সাংবাদিক ইলিয়াস হোসাইনের 24 জানুয়ারি অর্থাৎ শুক্রবার রাতে আসলে কে আসতে যাচ্ছেন সেটা নিয়ে একটু পর্যালোচনা। আপনারা দেখেছেন যে সাংবাদিক ইলিয়াস হোসাইন তিনি তার ফেসবুক অ্যাকাউন্টে একটা পোস্ট করেছেন এবং সেখানে একজনের ছবি দেখিয়েছেন যেটা আসলে আমাদের কাছে তেমন একটা পরিচিত নয় বা তার সম্পর্কে আমরা তেমন একটা জানিও না। মেজর ডালিম তাকে নিয়ে আসা হয়েছে, তিনি অত্যন্ত পরিচিত ছিলেন, সকল মানুষের একটা তার প্রতি একটা কিউরিওসিটি ছিল। সো আমি কমেন্টস বক্সটা চেক করলাম এবং সেখানে দেখেছি যে অনেক মানুষ তারা তার সম্পর্কে জানে, মেবি আমি জানি না, সেটা আমার দুর্বলতা হয়তো, কিন্তু তার ব্যাপারে বলা হয়েছে যে তিনি নাকি রাশেদ। সো যাকে নিয়ে আসা হোক না কেন অবশ্যই আমরা সেখানে যুক্ত থাকব। এবং যখন তিনি আসলে বলেছিলেন যে আমরা কোন দিন লাইভটা করতে পারি, সো আমার পক্ষ থেকে বলা হয়েছিল যে আসলে সেই লাইভটা যদি বৃহস্পতিবার 11টার পরে করা হয় তাহলে সেক্ষেত্রে আমাদের জন্য ভালো হয়, কিন্তু ম্যাক্সিমাম মানুষ যারা কমেন্ট করেছেন তারা শুক্রবারের কথা বলেছেন। সো সেই জায়গা থেকে আসলে শুক্রবার করা হয়েছে। সো রাশেদ তাকে নিয়ে আসা হয়েছে এবং একের পর এক নিয়ে আসা হবে। সো রাশেদ তাকে আমি ব্যক্তিগতভাবে তেমন একটা তার ব্যাপারে জানাশোনা নেই, তবে আমরা চাই যে এই রাশেদ এর পরে আমরা দেখতে চাই মেজর নূরকে, যাকে কানাডায় সম্ভবত একটা কানাডিয়ান টেলিভিশন the টেলিগ্রাফে সম্ভবত দেখা গিয়েছিল এবং তাকে বিভিন্ন প্রশ্ন করা হয়েছিল, সেগুলো তিনি স্কিপ করে চলে গিয়েছেন। সো এভাবে একের পর এক যারা গত ৭১-এ স্বাধীনতা ভূমিকা রেখেছিল, আমরা চাই তাদের প্রত্যেককে জাতির সামনে উপস্থাপন করা হোক। কারণ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তাদের প্রত্যেকের অবদানকে অস্বীকার করেছেন এবং তাদেরকে এমনভাবে লুকায়িত রাখা হয়েছে যেন তারা ইতিহাসের জন্য কোনো কিছু করে নাই, শুধুমাত্র তার পিতার বিষয়টাকে কেন্দ্র করে, তার পিতার হত্যার বিষয়টা কেন্দ্র করে সকল মুক্তিযোদ্ধা যারা একেবারে ফ্রন্ট সাইড অর্থাৎ সম্মুখ ভাগ থেকে বাংলাদেশকে স্বাধীন করার জন্য সব রকম চেষ্টা করেছিলেন, তাদেরকে টোটাল ইতিহাস থেকে সাইডে রাখা হয়েছে। এবং গত 16 বছরে আমাদেরকে যে ইতিহাস শেখানো হয়েছে সেটা হতে পারে 71-এর হিস্টোরি, শেখ মুজিবের হিস্টোরি, সো সেই সবগুলো ইতিহাস আসলে বিকৃত। সো আমাদেরকে সঠিক ইতিহাসগুলো অনুধাবন করতে হবে এবং 24-এর গণ অভ্যুত্থান এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইতিহাস। এবং আমরা যেরকম স্বাধীনতার 50 বছর পরে এসে 1971-এর ইতিহাসগুলো নিয়ে ঘাটাঘাটি করি আসলে কি হয়েছিল। সো আমি মনে করি যে আমাদের যে 24-এর যে গণ অভ্যুত্থান হয়েছে এটাও আমাদের একটা স্বাধীনতা। সো এই স্বাধীনতাটা আরও পরবর্তী 10 থেকে 15 বছর পরে এটা নিয়ে বই লেখালেখি হবে, কথা হবে, যেমনিভাবে 1971 সালের বিষয়গুলো নিয়ে কথা হয়, আলোচনা হয়, পর্যালোচনা হয়। সো আমরা যারা এই 24-এর গণ অভ্যুত্থানকে স্বচক্ষে দেখিয়েছি এবং শুনেছি, আমরা একেবারে 24-এর গণ অভ্যুত্থানের যে স্পিরিট সেটা আমরা ধারণ করতে পারি।
সো আমার মনে হয় যে আমাদের এই 24-এর গণ অভ্যুত্থানের যে ইতিহাস সেটা অবশ্যই আমাদেরকে টোটালি মনে রাখতে হবে এবং সেই 24-এর গণ অভ্যুত্থানের যে স্পিরিট সেটাকে ধারণ করে এগিয়ে যেতে হবে। সর্বশেষ বলবো যে মেজর ডালিমের লাইভ যেভাবে আমরা দেখে এটাকে একেবারে লাইভের রেকর্ড ভেঙে দিয়েছে, ঠিক সামনে 24 জানুয়ারি শুক্রবার আসছে, আমরা সাংবাদিক ইলিয়াস হোসাইনের ভিডিও বা লাইভটা দেখে অবশ্যই তার থেকে আরও বেশি রেকর্ড গড়ে তুলবো ইনশাআল্লাহ। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.